আলহামদুলিল্লাহ, আমরা একটি পর্যায়ে এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে হাত তুলব। তার আগে আমরা আমাদের শ্রদ্ধাভাজন আব্বা আম্মা, পাড়া প্রতিবেশী, আপনজনদের কবরকে কবরের পাশ দিয়ে যাওয়ার সময় যে সালাম দেই, আমরা তাদেরকে সালাম দিয়ে দোয়া করব। সকলে বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সবাই বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই ইস্তেগফার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বুল আলামিন মেহেরবান খোদা, তাফসীরুল কোরআন মাহফিল বড় বরকতময় মাহফিল, তোমার কোরআনকে সামনে রেখে আল্লাহ আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, তোমার হাবিবের দুরূদ পড়ে ইস্তেগফার করে তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ, তুমি আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলি মাফ করে দাও। এরকম রহমতের জায়গা আর পরিবেশ আমাদের জীবনে আর দ্বিতীয়বার পাবো কিনা জানি না। আল্লাহ তোমার তাফসীরুল কোরআন মাহফিলকে ওসিলা করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাফসীরুল কোরআন মাহফিলকে ওসিলা করে তোমার কোরআনের কে ওসিলা করে আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলি তুমি মাফ করে দাও। ইস্তেগফার করেছি মাওলা, আর গুনাহ করব না, ফিরে আসলাম তোমার কুদরতি কোলের মধ্যে। রব্বুল আলামিন তুমি আমাদের ইস্তেগফারকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমরা যা কিছু তেলাওয়াত করেছি এই বিগত দুই দিন এই মুহূর্ত পর্যন্ত তোমার কোরআনের যত আলোচনা হয়েছে, আল্লাহ এই অঞ্চলের মানুষের মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ যা কিছু তেলাওয়াত করা হয়েছে, বলা হয়েছে, রব্বুল আলামিন সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিয়ে তুমি কবুল করে নাও। আল্লাহ এর সওয়াব সর্বপ্রথম আকায়ে নামদার তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন দয়ার নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মসজিদে নববীর ওই সবুজ গম্বুজের নিচে রব্বি হাবলি উম্মতি বলে বলে তিনি কেঁদে কেঁদে তার কবরের মাটিকে কাদা করে ফেলছেন। রব্বুল আলামিন তার রওজা মোবারকে তুমি এর সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনা মুসলিম মুসলিম অন্ধকার কবরে গেছে, আল্লাহ সকলের কবরের সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন আজ পর্যন্ত তোমার দিনের জন্য বুকের রক্ত দিয়ে যারা শহীদ হলো, আল্লাহ মাতৃভূমির জন্য শহীদ হলো মাওলা, তামাম শুহাদায়ে কেরামের আরওয়াহ পাকে তুমি এর সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন যেখানে বসে আমরা তোমার শাহী দরবারে হাত পেতেছি, এই অঞ্চল মাটির নিচে না ফেরার দেশে যে সকল মুরব্বিয়ানে কেরাম চলে গিয়েছেন, আল্লাহ তাদের কবরে তুমি এর সবটুকু পৌঁছায় দাও। যারা আমরা হাত তুলেছি মাওলা, আমাদের মা বাপ দাদা দিনা নানি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খেসাকরা পাড়া প্রতিবেশী আসাতে যাই কেরাম স্নেহের ছাত্র, আল্লাহ যারা চির জন্মের মতো দুনিয়ার হায়াত শেষ করে আখিরাতের সফরে চলে গিয়েছেন, আল্লাহ তাকে তাদের সকলের কবরে তুমি এর সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ অনেক অজানা তথ্য এখানে বসে শুনলাম। রব্বুল আলামিন খাস করে যারা হাত তুলেছি, আমাদের অনেকেরই মা নাই, বাপ নাই, তাদের কষ্টের ফসল আমরা দুনিয়ায় জীবিত আছি। ও মাবুদ, আমাদের আমলের দিকে না তাকায় তাদের গুনাহগার আওলাদ হিসেবে তোমার কাছে আমরা ফরিয়াদ জানাই, তুমি আমাদের আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন, অনেক অজানা কথা জানলাম। এম এই সেলিম সালাম ভাই সহ তার ভাই বোনদের সম্মানিত আম্মা জান মাজেদা বেগম, আল্লাহ তার হাত দিয়ে এই দিনী প্রতিষ্ঠানের প্রথম ইটটা গাঁথুনি হয়েছিল। আল্লাহ আমল দিয়ে নাজাত পাবো না, ওসিলা দিয়ে নাজাত পেতে চাই। রব্বুল আলামিন, ওই পরিবারের ঊর্ধ্বতন অধস্তন যারা অন্ধকার কবরে গেছে, মেহেরবানি করে সকলকে মাফ করে দাও, সকলকে তুমি জান্নাতবাসী হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলের স্থায়ী সদস্য হয়ে কোরআনের সাথে সংযোগ স্থাপন করে যারা অন্ধকার কবরে চলে গেল, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমাদের মাঝে অনেকে অসুস্থ আছেন, দোয়া চেয়েছে, আল্লাহ আখিরি মোনাজাত হবে, তার পূর্বে আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই, সকলকে তুমি সেবায় করলে আজলা নসিব করে দাও, তাদেরকে সুস্থতার নিয়ামত তুমি দান করো। রব্বুল আলামিন, খাস করে আল্লাহ এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিবারের ঊর্ধ্বতন পুরুষ অধস্তন পুরুষ যারা অন্ধকার কবরে গেছেন, তাদের সকলকে তুমি মাফ করে দাও, তাদেরকে জান্নাতে আলা দরজা নসিব করে দাও। খাস করে আমাদের শ্রদ্ধাভাজন চাচা বেলায়েত হোসেন, আমাদের শ্রদ্ধাভাজন চাচি আম্মা মাজেদা বেগম, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বাবু, আজকের এই তো তিন দিন ব্যাপী তাফসীর মাহফিলকে ওসিলা করে তোমার দ্বীনি প্রতিষ্ঠানের প্রথম ইটটা টাচ করার কারণে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ প্রধান মুফাসসির আমাদের জন্য অপেক্ষা করছেন। রব্বুল আলামিন, এই ছন্দ পতনে যদি তুমি আমাদের পরে নাখোশ হও, তোমার কাছে আমরা ইস্তেগফার করলাম, তুমি মেহেরবানি করে তোমার কোরআনের ইজ্জতে আমাদের এই ত্রুটিকে তুমি মাফ করে দাও। আল্লাহ ভাইয়েরা এখানে এসেছেন, আল্লাহ দোয়ার পরে যেন চলে না যান, আমরা প্রধান মুফাসসিরের কাছ থেকে যেন কোরআনের তাফসীর শুনে আখিরি মোনাজাত করে এখান থেকে বিদায় নিতে পারি, সেরকম মানসিকতা তুমি আমাদের মাঝে তৈরি করে দাও। রব্বুল আলামিন, আমাদের এই ছোট্ট দেশটিকে তুমি হেফাজত করো, তোমার আসমানি রহমত দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করো। আল্লাহ মুশরিক অমুসলিমদের সব ধরনের ষড়যন্ত্রের হাত থেকে আমাদের এই দেশটাকে তুমি হেফাজত করে দাও, সকল ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন, জাতিকে ঐক্যবদ্ধ থেকে আল্লাহ এই দেশটাকে নতুন করে আবার নির্মাণ করার তৌফিক তুমি নসিব করে দাও। আল্লাহ যারা এই দেশকে নির্মাণ করতে আগ্রহী তাদের নিরাপত্তা দিয়ে তোমার আসমানি নিরাপত্তার চাদর দিয়ে তাদেরকে ঢেকে দাও।
তাদের সকলকে সুস্থতার সাথে তোমার নিজ নিজ দায়িত্ব পালনের তৌফিক দিয়ে দাও। আল্লাহ ভাইয়েরা হাত তুলেছে, চোখের পানি ফেলছে, মায়ের চেহারাটা ভেসে উঠছে, বাপের চেহারাটা ভেসে উঠছে। ও মাওলা, তুমি তাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করে নাও। ভাইদের কার হৃদয়ের মাঝে কি দোয়া আকাঙ্ক্ষা তামান্না লুকায়িত আছে আমি জানি না। ও মাবুদ, সকলের হৃদয়ের আকাঙ্ক্ষা আকুতিগুলিকে একত্রিত করে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘোষণা হয়ে যাক।